গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক সুস্বাগত। বাজে হচ্ছে বারোটা পার হয়ে গেছে। কাপড় চোপড় দিয়েছি ওয়াশিং মেশিনে ধুতে, আর এই যে ভাত বসিয়েছি, মুগ ডাল এখানে বসিয়েছি, মাত্রই বসালাম। সকালের খাওয়া হয়ে গেছে। ছেলেকে একটু পড়াতে বসেছিলাম, পড়ানো হয়ে গেছে, আর ও একটু খেলছে। বর গেল একটু অফিসে, ডাকলো ওকে, যদিও ডিউটি তিনটার দিকে, তবুও অফিসে ডাকলো যেহেতু, সেই কারণে ও গেল। তো চলো এরপরে কি করি না করি শেয়ার করব। তো আজকে ভাবছি দই পটল বানাবো, আমি আমার মতন করে বানাবো। পটলগুলো গোটা গোটা কেটেছি, কেটে এই যে ভাজছি, তো ভাজা হোক, তারপর দেখি কি কি মশলা দিই। তো এই যে বর মশাই খেতে বসেছে, আর আমি তখনই মোবাইলটা ধরেছি। এই যে দই পটল ডাল আর কি ছিল, ও ভাবছে যে হ্যাঁ এই ভিডিওটা করাই বাকি ছিল। তো তারপরে চলে এলাম সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে। এই সন্ধ্যাটা যে যেদিন, এই ভিডিওটা যেদিন করেছি সেটা হচ্ছে শুক্রবার দিন, শুক্রবার দিন আর শনিবার দিন, দুই দিনের ভিডিও মিলে আমি দিয়েছি। তো এই যে দেখো গাছটা এত সুন্দর লাগছে, ফুল গাছটা দেখতে। সন্ধ্যাবেলা কিন্তু বৃষ্টিও পড়ছিল। ছোট্ট বাচ্চা, বেশি বড় না। আজকে আমাদের হয়েছে দুপুরের খাবার ডিমের ঝোল। এখানে কাঁচা কলা সিদ্ধ দিয়েছি, সবজির গাছের কলার খোসা সমেতই আছে। তো কলার কোপ্তা দুপুরের এটাই হবে। চলো, এটা অনলাইনে এনেছি লিপস্টিকগুলো, কালার দেখাচ্ছিল একরকম, কিন্তু কালারগুলো চলে আসছে একরকম। কোন দিক দিয়ে খুলে, এই যে কালারগুলো একটাও ভালো আসেনি। এই কালারটা একটু তবুও ঠিকঠাক আছে, বাকিগুলো লাগালে তো একদম মানে সাদা সাদা গোলাপি এরকম টাইপের কালার, মানে দেখতে বিকট লাগছিল। একটার উপর দিয়ে একটা লাগালাম, ড্রাই আর নিব না এইভাবে আমি। অনেকগুলো কালার আছে বলে নিলাম, তবুও যাই হোক একটার উপর দিয়ে একটা ব্যবহার করা যাবে হয়তো লাগিয়ে, না তো এক একটা করে লাগানোই যাবে না।
পুজো চলে এসেছে, এখন আমি আইব্রোটাই করলাম না। চলো আজকে তো রান্নাবান্না হয়ে গেছে, এখনও ছেলে আসেনি, সাড়ে দশটা বাজে, সাড়ে দশটার মধ্যে আজকে আমার রান্নাবান্না কমপ্লিট। কাপড় টাপড় এখন শুকাতে দিব, তারপরে আসছি। এই যে মুসুরি ডাল আর চাল একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, পেস্ট করে দিলাম। কলাটা সিদ্ধ করে পেস্ট করে তার মধ্যে পেঁয়াজ, কয়েক ইসের কোয়া রসুন, লঙ্কা, হলুদ দিয়ে মেখে বেশ ভালো লাগছে। খেয়েছি এর আগে, খেতেও ভালো। যারা সবজি কলা পছন্দ করে না, দুই একদিন তো চিপস খেয়েছি, আজকে এভাবে করলাম। আর গোল গোল করে দিলাম না, পাতলা পাতলা করে দিলাম চ্যাপটা করে, তাতে ভাজাটা ভালো হবে। এটাই মুসুরি ডাল আর চালটা আগে ভিজিয়ে রাখলে ভালো হয়, এরকম দিয়ে মেখে। চলো, আমি তো ভিডিও শেষে এই কথাটাই এখন শুধু বলি। চলো আচ্ছা, ছেলেকে গেল বর আনতে, আসুক। তো এই যে দুপুরবেলা তিনজনেই বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে, বাইক নিয়ে যেতাম, গাড়িটা যেহেতু পলিউশন করতে হবে ধোয়ার, তো সেই কারণে গাড়িটাই নিয়ে যাচ্ছে বর, কারণ ধরলে পরে একদম দশ হাজার টাকা ফাইন। তো আর দুপুরবেলা যেহেতু রোদ্রুর মধ্যে, তবে বাইকটা নিয়ে বেশি ভালো লাগে। আর ছেলেও বলছিল বাইক নিয়ে চলো, তো গাড়িটা যেহেতু দরকার, আর মাসকাবারি বাজার করব, মাসের গ্রসারি, তো সেই কারণে। আর ছেলে স্কুল থেকে আসার পরেই ওকে, ওরও খাওয়া হয়ে গেছে, বরেরও, আমিও খেয়ে নিয়েছি। দুপুরে রোদ্রুর মধ্যে না, মানে কি করবো, যেতেও হবে, না করলেও না সময়ের না তো উল্টাপাল্টা হয়ে যাবে। কি এই যে যাচ্ছি, চলো তোমরাও আমাদের সাথে থাকো, কি করি না করি শেয়ার করব। আর এটা হচ্ছে পার্ক একটা ছোটো মোটো, তার পাশেই হচ্ছে স্কুল। এই স্কুলটা হচ্ছে হিন্দি স্কুল, তবে বাংলা মিডিয়াম এদিকে কমই আছে। আর গাড়িতে বসে যেখানে গিয়েছি সেখানে লোকই নেই, গাড়িতে বসে বসে কি অবস্থা ঘেমে। তো ছেলেকে তো নামিয়ে দিয়েছি আমি, ওকে একটু নিচে নামাও না তো বেকার, ও আরও বেশি ঘামে আমার চাইতে। তো এই যে আর সি এম এ যে যাওয়ার রাস্তাটা, এইদিকে একটু শেয়ার করলাম তোমাদের। কিন্তু আমি ওই দোকানটার ভেতরে আর মোবাইল করলাম না, মোবাইল দিয়ে ক্যামেরা করলাম না, কারণ জানি না। আর বরমশাই রাস্তায় রোডেই গাড়িটা রেখেছি, এটুকু হাঁটতে লাগে, কাছেই বাড়ি, তো যেই কারণে গাড়িটা ঢুকাইনি।
ফুলগুলো কি সুন্দর দেখ।
চলো, এই ফুলটা যে কী ফুল আমি নিজেও জানি না।
চলো।
এই যে কাছে গাড়িটা দাঁড় করানো, এখানেই হচ্ছে আরসিএম। তো বাজার ঘাট আমাদের হয়ে গেছে। চলো, বাজার তো বরমশাই দুই ব্যাগ বাজার নিয়ে এসেছে, আর আমি ছেলে আরামসে হাঁটতে হাঁটতে আসলাম। গাড়িটা রাখা ছিল। আর এখানে একটা শিব মন্দির আছে, দেখো। এই রাস্তাটা দিয়ে ছেলের স্কুলে কত যাতায়াত করেছি, আর এখন হয়তো মাঝে সাঝে আসতে হয়। ওই বাজার করতে আসলে তখনই আসি, বা ছেলে স্কুলে আসলে।
এই দেখো আমি কি পাইছি, এই যে খেলনা দেখো।
আর ছেলে তো ওর আসার উদ্দেশ্য হচ্ছে যে কিন্ডার জয় না, তো এইগুলো একটা কিছু কিনবে, সেই কারণেই ও আসে, মানে এই আশাতেই ওর আসা। তো ফাইনালি ও এটা নিয়ে পেয়েছে, ওর খুশি। আর ওই যে বরমশাই ওখান থেকে কাগজটাও নিয়ে আসছে, কাগজটা তখন হয়নি। আর ও যে রাস্তাটা পার হবে, একের পর এক গাড়ি যাচ্ছে, আমি ক্যামেরাটা ধরেই আছি, এখনও আসতেছে না, গাড়ি যাচ্ছে এই পাশ থেকে ওই পাশ থেকে, প্রচুর গাড়ি চলে রোডে। তো চলো সাথে থেকো। এরপরে আর কি শেয়ার করবো, রাস্তাঘাট শেয়ার করব, বাড়ি গিয়ে কি কি বাজার করলাম না করলাম সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।
এই তো তারপরে গ্রসারি আমার সব নিয়ে চলে এসেছি। এইগুলো সব আরসিএম থেকে আনা গ্রসারি, আর এমনি এইখানকার এক দাদাও এনে দেয়, ওনারটাও পরে তোমাদের সাথে শেয়ার করব। তো মাসের সমস্ত জিনিস কেনাকাটা করে, আর আজকে এত গরম ছিল দুপুরে, কি করব, তবুও বরে যেহেতু এর পরের সপ্তাহে সময় হবে না, তো ভাবলাম নিয়ে আসি। আর ছয় মাস পর একটা ফ্রি বাজার পাওয়া যায়, সেটাও নিয়ে এসেছি। আর এই বাজারটা আসছে এখানকার এক দাদার কাছ থেকে নেই। এখানে আসছে ছেলের ক্যালক্স, ওহো সয়াবিন, কালো জিরা, হ্যাঁ কালার করতে হবে। এটা ঠাকুর ঘরে কিশমিশ, গোটা এলাইচি, কাজু, ঠাকুরের প্রসাদ এগুলা, ধনিয়া, এটা পেস্ট করব বাড়িতে করে তারপরে তরকারিতে দিব। ঠাকুর ঘরের তেল, তিলের তেল, ফিনাইল, বাসন মাজা স্টিল জুট আছে মনে হচ্ছে, আর কি ধূপকাঠি, ধূপ কর্পূর এগুলো আছে। আর ওই যে বাজার থেকে খাবার এগুলা, টিফিনও নিয়ে আসি একটু ছেলের। এখন পরীক্ষা চলতেছে তো বেশিক্ষণ টিফিনের জন্য সময় দেয় না, তো এগুলো দিলেই ভালো হয়, তাড়াতাড়ি চলে আসে। চলো, এই যে ঠাকুর ঘরের জিনিস, ধূপকাঠি, কর্পূর, ধূপ, কাজু বাদাম, কিশমিশ, তিলের তেল। আর নিয়ে এসেছি একটা ফুল তোলার জন্য আমি বড়, এই যে এটা একদম নোংরা ভিতরে ধুইতে হবে, ধুয়ে নিব। হুম, এটা তো অন্য কাজেও ব্যবহার করা যেত, কিন্তু এটা আমি ঠাকুরের ফুল তুলবো, বেশ পছন্দ হয়েছে। তো এই যে এটা ধুইতে গিয়ে জল দিয়ে ভাবছিলাম পরিষ্কার করে দেই, এই যে আঙুলের এখানে কেটে গেল একটুখানি, কিন্তু কি আর করা যাবে। আজকে বারটা হচ্ছে শনিবার, কালকে যেহেতু রবিবার, বরের কাজ থাকবে, রবিবার থাকলো তো। আর যেহেতু গেলামই বাজারে, তো সবজি বাজারটাও করে নিয়ে আসলাম। তো কি কি নিয়ে এসেছি একটু দেখাই তোমাদের। পুঁই শাক, পুঁই শাক, এই যে লাল ভাজি শাক, অনেকে অনেক রকম করে শাকের নাম বলে।
নিচে রাখি, পরে গুছিয়ে রাখবো। কুমড়ো, যেটা আমার খুব পছন্দের একটা জিনিস, আমার হাজবেন্ড অত পছন্দ করে না। এক কিলোর মতন আছে এটা। লাউ, চাল কুমড়া, তিনটা জিনিসই এনেছি।
আরে এই যে এই দেখো,
তুমি বারবার মোবাইলের কাছে কেন আসো? এটা দেখাইছি তো একবার।
উরি বাবা,
শসা, বেগুন, মূলো, পেঁয়াজ, আলু, ব্যাস এই হচ্ছে আজকে সবজি বাজার।
মূলো।
আর
আর ওই ম্যাগিটা দেখাও
ব্যাস এগুলো।
মা, এই যে এটা
তো ঘর বাড়ি একদম অগোছালো হয়ে আছে। এই যে কাপড় চোপড় এখানে, হ্যাঁ তোমাদের একটু পরে দেখাবো আবার গুছিয়ে। এই যে কাপড় চোপড়, এই যে বিছানাপত্র, দেখো কি অবস্থা। ইস, অগোছালো থাকলে না দেখতেও ভালো লাগে না, দেখতে ইচ্ছাও করে না। এইদিকে দেখো বাজার টাজার এইভাবেই রেখেছি। ঘরে একটু কালার করবো, কারণ ঘরগুলো একদম রং করা নেই, ভালো লাগে না। এই যে এই জিনিসগুলো সব গুছাবো, রান্নাঘর টর। তো চলো গুছিয়ে আসি, তারপরে তোমাদের দেখাই। গোছ গাছ রাখলে কত সুন্দর লাগে। আর তুমি কি বই নিয়ে বসবে না?
কি
সন্ধ্যা দেওয়া তো তখনই হয়ে গেছে অনেকক্ষণ আগেই,
মা মা
বলে ফেলো। তো আরসিএম থেকে আসার পর খাওয়া দাওয়া করার পর তারপরে একটু ঘুমিয়েছিলাম। ঘুমের থেকে উঠে সন্ধ্যাবাতি দিয়ে একটু রাস্তায় আড্ডা মারলাম, বেশি না, তিনজনেই। তো আজকে মোবাইলটা নিয়ে নিয়ে অন্ধকার হয়ে গেছে। এখন বাড়িঘরগুলো তো তোমাদের দেখালাম, সব গুছগাছ করে নেই। আমি কি জানি রাত্রেবেলা কেন গোছাই, ওরকমই মানে বিকালে একটু ক্লান্ত ক্লান্ত লাগে রাত্রেবেলা। আর দেখবে যেদিন অগোছালো থাকবে সেদিন লোক আসবে, অনেক লোক। আর যেদিন গোছ গাছ টিপটাপ সেদিন কেউ আসবে না। আজকে অগোছালো তো কেউ না কেউ আসবে, এরকমই হয়। তো যাই হোক চলো, আর আজকে কী কী বাজার করেছি তোমাদের সাথে তো শেয়ার করলাম, আজকে গিয়েছিলাম। চলো, মাঝে মাঝে এমন চিৎকার করে,
মা, তুমি পাড়া দিলা তো।
ঠিক আছে কোনো ব্যাপার না। তো যাই হোক, কালকে তো গতকালকে ভিডিও দিতে পারিনি, আজকে ভাবছি না একটু বাইরে, বাইরে বলতে কি বাজার করতে গেলাম, রাস্তাঘাটগুলো দেখালাম, শেয়ার করলাম আর কি, এরকমই আর দেখাবার। চলো।
তো যাই হোক, এই যে রান্নাঘরটা সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে আবার রাত্রেবেলা শুধু ভাত করেছি, তরকারি ছিল বলে, ঝোল টোল তো ছিল ডিমের, ডিম ভাজি করে পরে আরও হয়ে গেছে, অসুবিধা নিয়ে। আর ছেলে তো রাত্রে খায়নি, ও আসল কথা স্কুল থেকে এসে একদম ক্লান্ত হয়ে গেছে, দুপুরেও ঘুমায়নি, বিকালে এসে তোমার ওই খেলছিল, খেলতে খেলতে সন্ধ্যাবেলা ওর এত প্রচণ্ড পা ব্যথা, পা ব্যথা, পা চেপে দাও, পা চেপতে চেপতে কখন যে নয়টা বাজে, এত তাড়াতাড়ি সচরাচর ঘুমায় না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো এই তো কাজকর্ম করে আমি রান্না বান্না করে হাজব্যান্ডও তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, যেহেতু নাইট ডিউটি আমাদের থাকে বলে আমাদের তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি হয়ে যায় রাত্রের। আর ওই যে কোপ্তাটা একটু বড়াটা ভাবছি রাত্রে ছিল অল্প, ওটা একটু বানিয়ে দিই। দুটো মানুষ না, যত যাই রান্না করি এক টাইমের জন্য করলে আরেক টাইম থাকেই, তো রাত্রে সেরকম অতটা আমি সবসময় ঝামেলা খুব একটা করি না। তো চলো, তো রান্নাঘরটার মোটামুটি বাসন টাসন গুছিয়ে টুছিয়ে কমপ্লিট করলাম। এখন এই যে কলার কলার কোপ্তা করছি, কলার কোপ্তা, এই যে কলার কোপ্তা রান্না বড় হবে, আর ডিমের ঝোল আছে, হয়ে যাবে আমাদের। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, দেখা হবে এর পরের ভিডিওতে। তো এই যে দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে, নয়টা কিন্তু বাজে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে। আর যাই হোক ওরও আজকে ক্লান্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, টাটা।